ভাগ্যেই ছিল আজকে রথের দড়ি টানা, জগন্নাথ দেবের দর্শন করা। তো আমাদের বাড়ির খুব কাছেই রথ এসেছে আর রথের মেলাও বসেছে, কিন্তু যাইনি, ইচ্ছা নেই। কিন্তু আজকে ভাগ্যে ছিল বলেই আমি একটি অন্য একটি পাড়াতে গিয়ে রথের দড়ি টেনেছি, জগন্নাথ দেবের দর্শন করেছি। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করি নিশ্চয়ই আপনারা ভালো আছেন। মা এখন মিষ্টি কুমড়োর ডগা কাটছে, মটরের ডাল দিয়ে করবে। তো সবাই সবার কাজে ব্যস্ত। পিসোমশাই এসেছে এইদিকে, মেজো পিসোমশাই তো দরকারেই এসেছে। দিদির বাড়ির থেকে শুরু করেছে, মানে দিদির বাড়িতে প্রথমে ঢুকেছে, ভাই সব জায়গায় নিয়ে যাচ্ছে পিসোমশাইকে। তারপরে বোনের বাড়ি গিয়েছিল, তারপরে আমাদের বাড়ি এলো, এখন আবার বড় পিসির বাড়িতে যাচ্ছে। ওখানে দুপুরে খাওয়া দাওয়া করে বিকেলে বাড়িতে রওনা দেবে। আর এদিকে টেবিলটাকে আমি যতই গোছগাছ করে রাখি না কেন, টেবিলটা এরম অগোছালো হয়েই থাকে। তো এখন বিকেল সাড়ে ছটা বাজে, চলে এসেছি বুড়িদের বাড়িতে। বুড়ি অনেক দিন ধরে যেতে বলছে, দরকার আছে, মেয়ে একটা সেলাই ও পারছে না, ওকে শিখিয়ে দেবো বলে। তো আজকে আমার টাইম হয়েছে, ছোট্টিকে নিয়ে এসেছি। ছোট্টি এই বাড়িতে আসেনি, ছোট্টি অন্য বাড়িতে এখন গল্প করছে। তো এখন আমি বুড়িকে সেলাই দেখাচ্ছি। আর ওদের বাড়িতেও রথ হয়েছে, রথটা ছোট্ট একটা রথ, রথটাকে খুব সুন্দর করে সাজিয়েছে। তারপরে বুড়িদের বাড়ির থেকে বেরোতে গিয়েই দেখি যে অনেক আওয়াজ, বাজনার আওয়াজ। তারপরে দেখি রথ বেরিয়েছে, এই রথটা এই রথটা দড়িটা টানলাম, জগন্নাথ দেবের দর্শন করলাম। আর এখানেই মন্দির আছে, বড় মন্দির, প্রতিদিন পুজো আর্চা কীর্তন হয়। তো খুব সুন্দর পরিবেশটা। তো এই যে ঢুকে পড়েছি মন্দিরে, জগন্নাথ দেব এখন মাসির বাড়িতে প্রবেশ করছে। যারা সাধুরা এখানে থাকেন তারা নিয়ে যাচ্ছে জগন্নাথ দেবকে। খুব সুন্দর লাগছে আর প্রচুর লোক আছে। তো চলো আমার সব বন্ধুরা মিলে একসাথেই আমরা দেখি জগন্নাথ দেবের মাসির বাড়িতে প্রবেশ, তারপরে কীর্তনগুলো শুনি। আর সুন্দর নাচ হচ্ছে, সবাই নাচছে, পরিবেশটা একদম অন্যরকম। না আসলে এত সুন্দর পরিবেশের আনন্দটা উপভোগ করতেই পারতাম না। তো জগন্নাথ দেবই আমাকে নিয়ে এসেছেন। তবে এটাও আমাদের পাড়া, তবে এদিক আর ওদিক। বাড়িতে এলাম তখন বাজে সাড়ে আটটা। শেষ পর্যন্ত দেখতে পেলাম না, কারণ অনেকটাই বেজে যাবে, তার জন্য চলে এলাম। এসেই দেখছি তার আসার কিছুক্ষণ পরে বোনের বর এলো, জিলিপি নিয়ে এলো। ওরা মেলাতে গিয়েছিল, প্রতি বছর দিয়ে যায়। এখন আমি খেয়েছি, খেয়ে দিয়ে এবার ভাইয়ের জন্য নিয়ে যাব। আর আজ তো মায়াপুরের বিশাল অনুষ্ঠান, পিসি তো ছিল, পিসি রাতে এসছে, এই আটটা সাড়ে আটটা নাগাদ এসছে পিসি বাড়ির থেকে। তারপরে প্রসাদ নিয়ে এলাম। এই যে এই প্রসাদগুলো, অনেক প্রসাদ তো পাড়াতে অনেককেই দিয়েছে, আর এগুলো দিয়েছে, এগুলো ভাগ হবে, মানে বোনের বাড়ি দিদির বাড়ি সব কালকে। আজকে তো রাত হয়ে গেছে, আজকে আর দেওয়া যাবে না, তো কালকে সব পাঠিয়ে দেবো, আমরাও খাবো। ভিডিওটা তাহলে আজ এইটুকুই থাকলো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে আর কমেন্ট করে পাশে থাকবে। তাহলে কালকে আবার অন্য কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। তাহলে আজ আসছি, টাটা, গুড নাইট, সবাই সুস্থ থাকবে।